আচ্ছা, আপনি যে Happy New year বললেন, যে Happy New ইয়ারে কি কিছু কল্যাণ আছে? আছে গো? কিছু তো নেই। খুশির নতুন বছর, এটাতে কি আছে? Happy New year, এই যে তিনটি বাক্য, তিনটি বাক্যতে কোনো কল্যাণ আছে? আপনারা কেউ বলতে পারবেন কিছু কল্যাণ আছে? কিছু তো কল্যাণ নেই। তো আপনি Happy New year বললেন কেন? কেন বললেন? কেন লোকটাকে বলতে পারলেন না আল্লাহ আপনার নতুন বছরকে ভালোভাবে কাটা? এতটুকু কথা বলা যায় না? আল্লাহ আপনাকে এই পুরো পরিপূর্ণ বছর আপনার আল্লাহ শরীরকে সহি সালামতে রাখুক, ভালো রাখুক, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে বাঁচাক, এই কথাটা বলা যায় না? এই কথাটা কেমন আর Happy New year কথাটা বলা কেমন? Happy New year, এই দুটোর মধ্যে কথার মধ্যে পার্থক্য আছে কি? আছে তো। তো আজকে থেকে কোনটা বলবো তাহলে ইনশাআল্লাহ? আজকে থেকে কোনটা বলবো? আল্লাহ আপনাকে এই সারা বছরটা কি করুক, ভালো রাখুক, এই কথাটা বলতে পারবো না? এই কথাটা বলা স্বাভাবিক। যারা Happy New year বলে এদেরকে আমরা শিক্ষিত মানুষ মনে করি না। যুবক শোনো, তুমি Happy New ইয়ারের স্ট্যাটাস তুমি আর কোশ্চেন কালো দেবে না কোনোদিন ইনশাআল্লাহ। মনে মনে থাকবে না ইনশাআল্লাহ। আর ওই সাথে সাথে স্টোরিতে গানও দেবে না ইনশাআল্লাহ। গানও দাও যুবক, তোমাকে আমি চিনি ভালো করে। তোমার ফেসবুকের প্রোফাইল পিকচার দেখে মনে হয় তুমি আজকে হজ করে এলে, হ্যাঁ? আর ভেতরে প্রবেশ করলে হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, গান আর গান, গান আর গান। এই তো তুমি যুবক, তোমাকে আমি চিনি। অতএব যুবক, তোমাকে আমি অনুরোধ জানাচ্ছি, নীতি পরিবর্তন করো। আজকের পর থেকে এই ইহুদিদের নীতি অনুসরণ করব না। মনে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।